আজকে?
আজকে ভাই একদমই সীমিত দাম ভাই, 1,10,000-এ 12 লিটার বাচ্চা ছাড়া অরিজিনাল বাঘাবাড়ির জার্সি আছে, একটা গরু আছে রেডি প্রেগনেন্ট, আমি দুই বেলা 16-17 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দেবো, দাম মাত্র 1,65,000।
জি জি জি, এক কথায় বলা যায় আজকে মাথা নষ্ট করা দাম তাহলে
1,25,000-এ 13-14 লিটার দুধের গাভী ভাই।
1,25,000 13-14।
আজকে যে গরুগুলো দেখাবো একদমই অল্প বা দামের মধ্যে ভালো জাতমান কোয়ালিটির গরু, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8ই আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকিব ডেয়ারি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। এখানে রকিব ডেয়ারি ফার্ম মালিক রকিব ভাই গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এই গাভীগুলোর মধ্যে কি কি জাতের গাভী রয়েছে, এই গাভীগুলো কিনলে আপনাদের মাঝে কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে রকিব ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, সব মিলায় আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই আপনার? শুরুতে আপনি পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে।
জি জি, রকিব ডেয়ারি ফার্ম মালিক আপনি।
জি ভাই।
জি, আপনার নামই তো রকিব ভাই।
জি
এখান থেকে তো সব ধরনের গাভী গরু বিক্রি করে থাকেন।
জি ভাই, আমার কাছে সব ধরনের গাভী গরুই আছে।
আজকে কি কি জাতের গাভী আছে?
আজকে আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে, রেডি প্রেগনেন্ট আছে, এই দুইটাই দেখাবো।
জি জি
মোট গরু আছে চারটা, দুইটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আর দুইটা হলো রেডি প্রেগনেন্ট।
জি জি, যে দুইটা দুধের গাভী আছে এগুলো নিলে কি কি গ্যারান্টি দিবেন?
জি ভাই, এগুলার আপনার বাট জরায়ু দুধ সবকিছু গ্যারান্টি পাবে দর্শক ভাইরা।
দুধের গাভীতে দুধ তো গ্যারান্টি থাকবে, আর প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিবেন?
অবশ্যই ভাই, 100%। ওটাই বাট জরায়ু।
প্রেগনেন্ট গাভীতে বাচ্চারা তো 100% গ্যারান্টি থাকবে।
জি ভাই,
সর্বনিম্ন কেমন দাম থেকে শুরু করবো আজকে?
আজকে ভাই একদমই সীমিত দাম ভাই, 1,10,000-এ 12 লিটার বাচ্চা ছাড়া অরিজিনাল বাঘাবাড়ির জার্সি আছে, একটা গরু আছে রেডি প্রেগনেন্ট, আমি দুই বেলা 16-17 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দেবো, দাম মাত্র 1,65,000।
জি জি জি, এক কথায় বলা যায় আজকে মাথা নষ্ট করা দাম তাহলে
1,25,000-এ 13-14 লিটার দুধের গাভী ভাই।
1,25,000 13-14।
আজকে যে গরুগুলো দেখাবো একদমই অল্প বা দামের মধ্যে ভালো জাতমান কোয়ালিটির গরু, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে,
জি, আজকে দেখাবেন দামে কম কিন্তু জাত মানে গাভীটাও ভালো হবে।
জাত মানে ভালো হবে।
তাহলে চলেন গাভীগুলা দেখাই এবং সঠিক জাত মান সম্পর্কে দর্শক ভাই বোনদেরকে বলি।
জি ভাই, চলেন ভাই।
রকিব ভাই, আজকের ভিডিও সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার সাইজটা হবে বিগ সাইজের। গাভীটার কালার আসছে কফি কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই একটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
জি ভাই।
আসলে শুরুতে যেহেতু জার্সি দেখাচ্ছেন, জার্সির বৈশিষ্ট্যগুলো কেমন হয় একটু বুঝাই দিতেন।
ধরেন নাভি কম্বল চোট থাকা যাবে না, কানগুলো ছোট ছোট হবে, কানের মধ্যে পশম থাকবে, মাথাটা কপালে ঢিপা হবে, চোখগুলো বড় বড় হবে, শিংগুলো খাড়া।
জি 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 জি, মাথা ছোট হবে। জি, এগুলো যা অরিজিনাল জার্সি চেনার বৈশিষ্ট্য।
জি জি জি।
গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
গাভীটার বয়স ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই।
4 দাঁত। এটা প্রেগনেন্ট না বাচ্চা দিছে?
এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল।
জি, আর আপনি? জি,
বাচ্চাটা আপনার 18 থেকে 20 দিন হয়েছে ভাই, বাচ্চাটা মারা গেছে।
বাচ্চাটা মারা গেছে। বাচ্চাটা মারা গেছে কতদিন হলো ভাই?
জি ভাই, 18 থেকে 20 দিন হয়েছে ভাই।
18 থেকে 20 দিন ধরে বাচ্চাটা মারা গেছে।
জি ভাই।
এখন দুই বেলা কেমন দুধ পাচ্ছেন আপনি?
এটার থেকে আমি এখন দুই বেলা দুধ পাচ্ছি ভাই 12 লিটার।
দুই বেলায় দুধ পাচ্ছেন 12 লিটার। এটা দহন করতেছেন কেমন ভাবে?
জি ভাই। হাত বানানোতেই পানি ছিটাই দিয়ে একটু নাড়াচাড়া করলে গরু পানায় দেয়, দুধটা সুন্দরভাবে দহন করে নেওয়া যায়।
জি জি জি, যে কোনো মা বোন চাইলে এগুলো দহন করতে পারবে।
গরুটা খুবই শান্তশিষ্ট, হ্যাঁ দহন করতে পারবে।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালবেলা একটা নেই গরুটার থেকে দুধ পাবে 7.5 লিটার, বিকালবেলা 4.5, দুই বেলা 12 লিটার দুধ পাবে।
7.5। বিকালে কত? 12 লিটার। আপনি গ্যারান্টি দিবেন কত লিটারের?
12 লিটারই দুধের গ্যারান্টি থাকবে।
12 লিটার দুধের 100% গ্যারান্টি।
জি ভাই।
আর যেহেতু এটার বাচ্চা নাই, আপনি তো বলতেও পারবেন না যে বাচ্চাটা দুধ খেয়ে নিছে।
না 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 না, অবশ্যই ভাই
যেহেতু 12 লিটার দুধের 100% গ্যারান্টি দিয়ে গাভীটা নিতে পারবে।
নিতে পারবে।
দাম রাখছেন কেমন ভাই এটার?
এটার আমি দাম রাখছি 1,10,000 টাকা।
এক।
প্লাস দেখেন গরুটা কিন্তু একদম অল্প বয়সের গরু, একদম সদ্য বাচ্চা কাটা গাভী।
জি জি জি
আর একটা কথা হলো কি, গরুর যে বডি আছে দেখেন 4 মণ 4.5 মণ মাংসই আছে।
জি জি
কেউ যদি মাংসের দাম গরু ধরেও যদি গরুগুলো সংগ্রহ করে, আমার মনে হয় না যে ভাই কারোর লস হবে,
জি এ সকল গাভীর দুধ এবং মাংসটা হিসাব করলে দেখা যাবে যে অনায়াসে কখনো লস হবে না।
লস হবে না।
জি, এটার দাম রাখছেন আপনি 1,10,000।
জি ভাই।
12 লিটার দুধের আবার 100% গ্যারান্টি।
জি ভাই।
যেটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখে।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই, 2 নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা বিগ সাইজের গাভী। আর 1 আর 2 দুইটা গাভীর কালারটা একই, একদম কফি কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
একদম দুইটা গরুর কালার ভাই একদম সেম টু সেম, দুইটাই বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি ভাই।
জি, এটা কি জাত মানে গাভী? দুইটাই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
জি ভাই। এই গরুটার বয়স ভাই 4 দাঁত, এটারও 4 দাঁত।
এটাও 4 দাঁত, মানে এক দুই একদম জোড়া গাভী বলা চলে। একটা একটু লম্বায় বেশি, একটা ডবল বডি একটু।
জি ভাই, কিন্তু 2 নাম্বারটা একটু হাইট একটু বেশি,
জি, এই গাভীটার তো 2 দাঁত, 4 দাঁত।
4 দাঁত।
এটা 4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে না প্রেগনেন্ট?
জি ভাই। এটাও দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, এটারও আপনার 25-26 দিন হয়েছে বাচ্চাটা মারা গেছে ভাই।
এটারও বাচ্চাটা মারা গেছে, বাচ্চা ছাড়া গাভী।
জি ভাই। জি ভাই।
এগুলো এখন হাত বানানোতে দহন করতে পারবে।
জি ভাই, এগুলো এখন হাত পানন্তে অনায়াসে দুধটা দহন করা যাচ্ছে।
জি, দুই বেলা কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
এটার থেকে আমি দুই বেলা 13 লিটার দুধ দহন করতেছি ভাই, 13-14 এরকম ভাই পাচ্ছি।
এটা থেকে দুই বেলা পাচ্ছেন 13 লিটার। সকালের এক টানে কেমন পাওয়া যাবে?
সকালবেলা এক টানে আপনার 8, 8.5।
8 এবং 8.5।
জি।
বিকালে কত?
বিকালবেলা 5, 5.5।
জি, দুই বেলা 13 লিটার দুধ এখান থেকে দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, 13-14 পাবে, 13 লিটার গ্যারান্টি সহকারে দেওয়া যাবে,
জি, এবং কেউ যদি অনলাইনে কেনে, আপনি কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
13 লিটার দুধেরই গ্যারান্টি থাকবে।
13 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই।
সেক্ষেত্রে তার বাসায় গিয়ে যদি 13 লিটার দুধ না হয় তাহলে
সেক্ষেত্রে গরু আমি চেঞ্জ করে দেবো, অসুবিধা নাই, রিটার্ন নিয়ে আসবো।
গাভী আপনি চেঞ্জ করে দিবেন কিংবা রিটার্ন নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
জি, এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার আমি একদমই সীমিত দাম রাখছি ভাই, 1,25,000 টাকা।
জি, 1,25,000, দুধের গ্যারান্টি 13 লিটার।
জি ভাই, দুধের গ্যারান্টি 13 লিটার। আর দেখেন গরুটা যে হাইট আছে, ওয়েট আছে, মাংসই হবে 4.5 মানের উপরে।
জি জি জি, মাংস এবং দুধ হিসাব করলে
যদি মাংসের হিসাব করেও যদি এই গরু দুইটা কেউ প্রথম 1 আর 2 নাম্বার গরু দুইটা যদি কেউ নেয়, আমার মনে হয় না যে কারোর লস হবে।
জি জি, এক কথায় বলা যাচ্ছে যে মাংসের দামে আজকে রকিব ভাই গাভী দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাংসের দামে দুধের গাভী পাচ্ছে আর কি।
আর এই গাভীগুলোতে একদম মা বোন যে কেউ চাইলে দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গরুগুলো খুবই শান্তশিষ্ট, ধারবাট খুবই ইজি দহন করতে, একটু টান মান কোনো কিচ্ছু লাগে না, পাটা কিচ্ছু বাঁধা লাগে না, খুবই শান্তশিষ্ট, চাইলে মা বোনরাও দহন করতে পারবে।
জি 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 ভাই, জোড়া 1 আর 2 তো একই রকমের গাভী, কিন্তু একটা হাইটে বেশি। জোড়ায় যদি কেউ একসঙ্গে নেয় সেক্ষেত্রে কত টাকা ডিসকাউন্ট করা যাবে?
আসলে তো ভাই আমি ফিক্সড রেট বলে দেই ভাই, আমার তো ডিসকাউন্টের কোনো সুযোগ নাই।
জি জি, তার
তারপরেও কোনো দর্শক ভাই যদি জোড়া গরু একসঙ্গে নেয়, দুইটা গরুর উপরে 5,000 টাকা ছাড়, 1,10,000 আর 1,25,000, দাম আসতেছে 2,35,000।
জি জি
কোনো দর্শক ভাই নিলে জোড়ার উপর 5,000 টাকা ছাড়, 2,30,000 টাকা একদম, দরদামের কোনো সুযোগ নাই।
2,30,000 একদম। এরপর তো দরদামের সুযোগ নেই। জি, দুধের গ্যারান্টি একটা 13 একটা 12, 25 লিটার দুধের গ্যারান্টি।
12। জি ভাই, 25 লিটার দুধের গ্যারান্টি।
জি,
দর্শক ভাইরা দুইটা বিগ সাইজের গরু মাত্র 2,30,000 টাকায়, 2,30,000 টাকায়
25 লিটার দুধের গাভী পাচ্ছে মাত্র 2,30,000 টাকা। তারপরে রকিব ভাইয়ের সঙ্গে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে, অবশ্যই নিতে পারবে ভাই।
যে এটা সাইড করে দেন, চলেন 3 নাম্বারটা দেখে। রকিব ভাই 3 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আছে সাদা কালো, গাভীটার সাইজটা আছে একদম মাঝারি আকৃতির।
জি ভাই,
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা ভাই একটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী।
জি ভাই,
গাভীটা ইয়ং লাগে ভাই, দাঁত বয়স কয়টা?
এটার বয়স ভাই 2 দাঁত।
2 দাঁত মাত্র।
জি ভাই,
এটা কি প্রেগনেন্ট না বাচ্চা না?
এটা ভাই প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট একটা গরু ভাই।
জি, রেডি প্রেগনেন্ট। এটা বাচ্চাদের টাইম আছে কতদিন ভাই?
জি, এখনো ভাই এই গরুটা বাচ্চা দিতে 12 থেকে 14 দিন সময় নিবে।
12 থেকে 14 দিন। এই অবস্থাতে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে?
জি ভাই, হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
জি, এবং তো প্রেগনেন্টে 12 জোড়া 100% গ্যারান্টি থাকবে।
বাট জ্বরও 100% গ্যারান্টি।
জি
আবার কেউ যদি মনে করে যে বাচ্চাটা আমার ডেলিভারি করার সমস্যা, তাহলে আমাকে যদি গরুর টাকাটা দিয়ে দেয়, দাম যেটা আসে ওইটা যদি দিয়ে দেয়, আমি বাচ্চাটা ডেলিভারি করে সুন্দর করে বাচ্চা ডেলিভারির 5 দিন 7 দিন পরে গরু পাঠিয়ে দিতে পারবো।
জি জি, মানে আপনার এখানে চাইলে বাচ্চাটা ডেলিভারি করে নিতে পারবে।
হ্যাঁ, কোনো খাওয়া খরচ টরচ কোনো কিচ্ছু দিতে হবে না,
শুধুমাত্র যে গাভীটার দাম মিটবে ওই গাভীটার দামটা পুরোটা দিয়ে দিতে হবে আপনাকে।
পুরোটা দিয়ে দিতে হবে ভাই।
এগুলো থেকে দুধের আইডিয়া কেমন ভাই?
এগুলো আমি আশা করতেছি ভাই প্রথম বিয়ে নেই আপনার 12 13 14 এরকম দুধ থাকবে।
প্রথম বেনে 12 থেকে 13 কেজি দুধ পাওয়া যাবে এবং গাভীগুলো তো শান্তশিষ্ট হবে।
জি ভাই, গাবেই খুব শান্তশিষ্ট ভাই, বাচ্চা দেওয়ার পরে ওর গাবে যে গরুগুলো শান্তশিষ্ট হয়, বাচ্চা দেওয়ার পরে ওগুলো খারাপ হওয়ার কোনো চান্সই নাই।
জি একদম। জি, এগুলো মা বোন চাইলেও দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, লালন পালন করতে পারবে।
দাম রাখছেন কেমন ভাই?
এটার আমি একদমই সীমিত দাম রাখছি ভাই, 1,35,000 টাকা।
জি,
আপনি 2-4 আপনি 10 জায়গায় ভিডিও করেন, আপনি নিজেও দেখেন যে এরকম দামের মধ্যে এরকম একটা জাতমান কোয়ালিটির গরু দর্শক ভাইরা কোনো জায়গায় পাবে কিনা।
1,35,000। জি জি, ক্রেতা ভাই বোনেরা 2 4 10টা 5টা ভিডিও দেখবে এবং রকিব ভাইয়ের গাবে এবং দাম।
দেখবে, দেখে মিলাবে, মিলানোর পরে যদি আমার দামটা যদি রিজনেবল প্রাইস মনে হয় তবেই নিবে, না হলে নেওয়ার দরকার নেই,
জি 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 যে গাভীর জাত মান এবং দাম যদি কম মনে হয় তাহলে নেবে, না হলে তার নেওয়ার কোনো প্রয়োজন নেই।
নেওয়ার কোনো দরকার নেই।
দাম রাখছেন আপনি 1,35,000।
জি ভাই, কিন্তু আমার দীর্ঘ বিশ্বাস এরম দামে এরম গরু কোনো জায়গায় দিবে পারবি না।
জি, আপনার দাম নিয়ে চ্যালেঞ্জ থাকলো এই গাভীতে 1,35,000-এ।
জি ভাই,
তারপরে দুধের একটা আইডিয়া দিলেন 12 থেকে 13 কেজি দুধ পাওয়া যাবে।
জি ভাই,
হালকা কিছু কি দরদামের সুযোগ আছে ভাই?
না দরদামের কোনো সুযোগ নাই, ফিক্সড। হয়তো বা একটা দর্শক একটা গরু নিল, 500-1000 সম্মান স্বরূপ কম রাখা যাবে।
আপনি কিছু সম্মানই করবেন আর কি।
জি ভাই,
যে এটা ছিল 3 নাম্বার, সাইড করে দেন 4 নাম্বারটা দেখেন।
জি ভাই, চলেন দেখাই।
রকিব ভাই আজকের ভিডিওর সর্বশেষ গাভী, গাভীটার কালার আসছে কফি কালার, গাভীটা একদম ভরা মাঝারি আকৃতির গাভী। কি জাত মানে গাভী ভাই এটা?
জি ভাই, এটাও ভাই একটা জার্সি গরু, বয়স 4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি জি জি
এখনো বাচ্চা দিতে 18 থেকে 20 দিন সময় আছে।
গাভীটার জাত হবে জার্সি। দাঁত বয়স কয়টা?
জি ভাই, 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে ভাই।
4 দাঁতে কয় নম্বর বাচ্চা দিবে? দ্বিতীয় টাইম বাচ্চা দিবে। এখন প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি, এখন প্রেগনেন্ট,
যে বাচ্চা দিতে টাইম লাগবে কতদিন?
এখনো 18 থেকে 20 দিন সময় আছে ভাই।
18 থেকে 20 দিন। এই গাভীগুলো বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই।
জি ভাই, একদম সেফ, সেফ জোনের গাবি ভাই, বাচ্চা বাচ্চা দিয়ে দিবে।
জি, এবং তার বাসায় গিয়ে সেটেল হয়ে তারপরে দেখা যাবে এই গাভীগুলো বাচ্চা দেবে। জি, এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
জি, এই গরুটা ভাই প্রথম বিয়ে নেই 14-15 লিটার দুধ পাইছে।
আপনার জানাশোনা গাভী।
আশা করতেছি, জি জি, আমার এলাকার গরু, আমার জানাশোনা গরু, আশা করতেছি এই বিয়ানে সর্বনিম্ন 16-17 লিটার দুধ থাকবে।
জি জি
17 লিটার বাদ দর্শক ভাইরা 16 লিটার ধরে নিবে।
জি, যেহেতু আপনার জানাশোনা গাভী, আগের দিনে আপনি দুধ দেখছেন 14 থেকে 15 কেজি, আপনার একটা আইডিয়া এই বেনে 16-17 কেজি দুধ থাকবে, তাহলে কি আপনি গ্যারান্টি দেবেন ভাই এটা?
আর জি ভাই, অবশ্যই ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় এই গরুটা, আমি গাবেই 16 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো, আর বাদ জ্বরেও 100% গ্যারান্টি।
জি, গাভীর 16 লিটার দুধের গ্যারান্টি। কোনো দর্শক ভাই বোনের যদি চায় যে এখনো বাচ্চা দিতে যেহেতু 16 থেকে 17 দিন টাইম আছে, আপনি এখানে ধরেন পুরো টাকাটা দিয়ে দিল, বাচ্চা ডেলিভারি করে নিয়ে দুধটা দেখে নিল, সে সুযোগ কি দেওয়া যাবে?
জি ভাই, জি হ্যাঁ, যদি গরুর দাম দিয়ে দেয় আমি সুন্দর করে গরুটা রেখে বাচ্চাটা ডেলিভারি করে দুধটা দহন করে দেখে শুনে নিতে পারবে, নিতে পারবে, অবশ্যই নিতে পারবে ভাই।
জি জি, দুধ বুঝ করেও নিতে পারবে এখান থেকে। দাম রাখছেন কেমন ভাই এটার?
এটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, 1,65,000 টাকা।
জি, 1,65,000, 16 লিটার দুধের 100% গ্যারান্টি।
জি ভাই, জি জি, আমার মনে হয় না এরকম দামের মধ্যে এরকম জাতমান কোয়ালিটির গরু কেউ পাবে। বাট চারটে দেখেন অনেক সুন্দর, একদম দহন করার মতো বাট চারটে বান, একদম চার জায়গায় উলান পালান, এখনো প্রচুর জায়গা আছে।
জি জি, এ গাভীগুলো যদি হিসাব,
এই উলান নিয়ে ভাই এর মানে শুইতে পারবে না, এরকম উলান হওয়া হবে।
যেহেতু এখনো রেডি হয় নাই, আর এই গাভীগুলো হিসাব করে নেবে মাংসটা কেমন আছে গায়ে, একটা বাচ্চা পাবে এবং দুধটা এগুলো হিসাব করে নিলে দেখা যাবে কখনো লস হবে না।
না না না, সামান্য একটু ঝুল আসছে মাত্র। হ্যাঁ, দেখা যাচ্ছে এখন গরুটার গায়ে আপনার 4 মণ 4.5 মণ মাংস আছে, যার দাম আছে 1 লাখ বা 15-20 হাজার টাকা।
জি
এটা বাচ্চা হলে বাচ্চার দাম হবে সর্বনিম্ন 30,000 টাকা, 1.5 লাখ টাকার বা মাংস আর বাচ্চাতেই দামটা চলে যাবে।
জি, এবং একটা বাচ্চা পাবে। জি
এসব গাভী নিলে যে কোনো সময় কেউ যদি চায় যে আমি সমস্যায় পড়ছি বিক্রি করে দেবো, কারো লস হবে না।
জি জি, দেখা যাবে যে কখনো লস আসবে না।
না না না, 1,65,000, সামান্য একটু সম্মানই করা যাবে।
দাম রাখছেন 1,65,000, হালকা কিছু আপনি তো সম্মানই করবেন প্রত্যেকটা গাভীতে। যে রকিব ভাই আজকে গাভী দেখলাম 4টা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা ভাই 01328882440।
জি জি, এখানে এসে তো সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, দর্শক ভাইরা কল দিয়ে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি, ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে এসে নিতে পারবে। এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দিবেন?
এখানে থাকতে পারবে, খাইতে পারবে, এসে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
জি
আমার কাছে এসে দেখে যদি পছন্দ না হয়, আমার গ্রামে আরও 30টা খামার আছে, সেগুলো ভিজিট করে তারা দেখে শুনে কিনতে পারবে।
জি জি, রকিব ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।